অজিত দোভাল আমাদের খলিলুর রহমানকে 15 দিনের সময় বেঁধে দিয়েছেন। তো 15 দিনের ভিতরে যদি এগুলোর অ্যাকশন, মানে যেটা দেখার মতো অ্যাকশন যদি না হয়, তাহলে যে কোনো মুহূর্তে ওনারা আইসা ওনারা ওনাদের অ্যাকশন করে যাবে, তখন কেউ কিছু বলবে না।
যে সমস্ত উপদেষ্টাগণ বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচার এর সাথে জড়িত এবং সংবিধান বহির্ভূত কাজে জড়িত, সকল উপদেষ্টা একদিন বিচার হবে এই বাংলার মাটিতে।
বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, একাধিক এম্বাসি থেকে যখন চাপ আসতেছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হইলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং প্রপার ওয়েতে চেষ্টা চালাবে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ গঠন করতে হবে। তিনজনের নাম আসছে, এখন তিনজনের নাম
দিল্লি গরম, ঢাকা কি নরম? আগামী 7 দিনের মধ্যে দৃশ্যমান অনেক কিছু পরিবর্তন যদি বাংলাদেশে না হয়, তাহলে ভারত এই মাসের মধ্যে সার্জিক্যাল অ্যাটাক। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের সরকার প্রধান ইউনূসকে একটি রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্ট ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের হাতেও পৌঁছে গেছে।
ইউরোপীয় ইউনিয়নের 5টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। এখন শেখ হাসিনার কি ফাঁসি হবে? জীবনও হবে না, আপনি ধরে রাখতে পারেন।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শোনা যাচ্ছে আওয়ামী লীগের সভাপতি পদে পরিবর্তন আসছে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদটা পরিবর্তন হচ্ছে, তিনি আর দলীয় প্রধান হিসেবে থাকছেন না, এমনটাই শোনা যাচ্ছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই একজন বিশ্লেষক তিনি বলছেন যে আওয়ামী লীগের যে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এই বিষয়টা মানবে না। দর্শক, যারা আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ভিডিওটি দেখছেন, আপনারাও কি চান যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের শীর্ষস্থান ছেড়ে দিক বা আওয়ামী লীগের সভাপতি পদে অন্য একজনকে আনা হোক? দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
জাতিসংঘের ইস্যু তো আপনারা জানছেন। এবার আসুন ইউরোপীয় ইউনিয়ন তারা আসলে কি ভাবছে। ইউরোপীয় ইউনিয়নের 5টি আন্তর্জাতিক সংগঠন ইউরোপের শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় আসছে, সেই রায়ের বিরুদ্ধে তারা নিন্দা জানিয়েছে। সংগঠনগুলো বাংলাদেশে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই রায়কে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবেই দেখছে। শুধুমাত্র তাই না, এই রায়টা যেন কার্যকর না হয় অথবা সরকার যেন এই ধরনের ভূমিকায় যাইতে না পারে, সেই জন্য বৈশ্বিকভাবে চাপ দেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছে। তো অনেকে বলছেন যে এই কারা আসলে এই সংগঠন যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়ালো। তো বিবৃতিতে সংগঠন করা বা সই করা সংগঠনগুলো হলো ইউরোপিয়ান বাংলাদেশ ফোরাম, ইইউ এবং Great Britain, Earth Civilization Network, Global Network, Freedom and Justice Alliance, Global Platform, South Asia Democratic Forum, Belgium এবং ওয়ার্কিং গ্রুপ বাংলাদেশ জার্মানি। এখন এই সংস্থাগুলোর বিশ্বজুড়ে কতটুকু প্রভাব আছে অথবা ক্ষমতা আছে বা তাদের কথাবার্তায় কি আসে যায় সেটাও একটা বিষয়। তবে যেহেতু হিউম্যান রাইটস ওয়াচ, আপনার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারা বলছে যে রায়ের ইস্যুটাতে ফাঁসির যে বিষয়টা এটা আসলে উচিত না। তবে হিউম্যান রাইটস ওয়াচ শুধুমাত্র শেখ হাসিনার ইস্যুতে যে এই কথা বলছেন তা না, তারা সবসময় বলে যে পৃথিবীতে যে কোনো দেশে যে কোনো মানুষ যত অন্যায় করুক তার ফাঁসির রায়ের পক্ষে তারা সমর্থন দেয় না, মানে তারা ফাঁসিটা পছন্দ করে, এর বিরুদ্ধে বা এর বিপরীতে যাবজ্জীবন হতে পারে, আরো অন্যান্য কিছু হতে পারে, সেই ক্ষেত্রে তারা আহ্বান জানায়। লন্ডনের আন্তর্জাতিক মানবাধিকার এবং অ্যাডভোকেসি সংগঠনগুলোর জোটটি গভীর উদ্বেগের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘ মানবাধিকার high commissioner, Amnesty International, Human Rights Watch, ইউরোপীয় ইউনিয়ন এক্সটার্নাল অ্যাকশন সার্ভিস, এমনকি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার এবং শ্রম bureau, International Bar Association, Commonwealth সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘ বিশেষ প্রতিবেদকদের কাছে অলরেডি তারা চিঠি পাঠিয়ে দিয়েছে। তো আমরা এও জানি যে আওয়ামী লীগ বিশ্বজুড়ে তারা তাদের লবিং সেল চালু রেখেছে। আর বিএনপি জামাতের সময় আমরা দেখতাম যে অনেক ধরনের বিবৃতি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসতো, এটা হচ্ছে লবিস্ট ফার্মের মাধ্যমে এই কাজগুলো করানো হতো। জোটটি বলছে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল তার মূলনীতি থেকে সরে গেছে। আসামির অনুপস্থিতিতে বিচার এবং মৃত্যুদণ্ড দেওয়া বিচার বিভাগের স্বাধীনতা এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সাংঘর্ষিক। বলা হচ্ছে যে সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি বিচার কার্যক্রম, যথাযথ আইনগত প্রতিনিধিত্ব অধিকার থেকে বঞ্চিত, আসামি সাক্ষীর অনুপস্থিতি এবং যোগসাজশের প্রমাণ, অর্থাৎ তারা তাদের মতন অবস্থান জানিয়েছে। তবে এই প্রথমবারের মতন শেখ হাসিনার পক্ষে দেশের বাহিরে এই সংগঠনগুলো শুধুমাত্র বিবৃতি দেয়নি, একটা কার্যকরী ভূমিকাও রেখেছে। এখন শেখ হাসিনার কি ফাঁসি হবে? জীবনও হবে না, আপনি ধরে রাখতে পারেন, কারণ বাংলাদেশে এরকম রায় অনেকগুলাই হয়েছে অতীতেও, কোনোটা আসলে কার্যকর করার মতন সক্ষমতা কোনো সরকার দেখাইতে পারে নাই। আর ভারত তো শেখ হাসিনার দিবেও না, দেখাইতে পারবেন আপনি কোথায়?
বাংলাদেশ আওয়ামী লীগে শেখ হাসিনার জীবদ্দশায় অন্য কোনো নেতৃত্ব আপনারা মেনে নেবেন কিনা, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, শেখ হাসিনা যদি নিজের মুখে কাউকে দায়িত্ব দেন সেই ক্ষেত্রে মানবেন কিনা? এই দুইটা প্রশ্নের উত্তর আপনারা আমাকে কমেন্ট বক্সে দয়া করে দিয়ে যাবেন। এই উত্তরটা আমার প্রয়োজন একটা পরিসংখ্যানের জন্য। কয়েক মাস পূর্বে তিনটা দেশের রাষ্ট্রদূত সাবের হোসেন চৌধুরীর বাসায় বৈঠকে গিয়েছিলেন। তাদের মধ্যেকার বৈঠকের পর একটা গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হয়েছিল, রিফর্ম আওয়ামী লীগ। এই রিফর্ম আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রচেষ্টা এই সরকারের মধ্যে আমরা দেখতে পেয়েছি। প্রথমত তাজউদ্দিন আহমেদের যে কুলাঙ্গার পুত্র বডি সোহেলকে দিয়ে চেষ্টা করা হয়, ওইটা বিফলে গেছে। যখন দেখা গেছে আওয়ামী লীগের কোনো পর্যায়ের সমর্থক এমনকি নেতাকর্মীরা বডি সোহেলকে দু চোখে দেখতে পারে না, তখন বডি সোহেলকে নিয়ে যেই প্ল্যানিং করা হয়েছিল এটা মাঠে মারা যায়। এরপরে চেষ্টা করা হয়েছে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে। সাবের হোসেন চৌধুরী স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি শেখ হাসিনার সাথে শেষ সময় এসে গাদ্দারি করতে পারবেন না, ওইটাও জলাঞ্জলি গেল। এখন এই মুহূর্তে আন্তর্জাতিক বিভিন্ন কূটনৈতিক মহল থেকে বিভিন্ন ধরনের প্রেশার আসতেছে। আন্তর্জাতিক মানবাধিকার বিভিন্ন সংস্থা বলতেছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হবে না, জাতিসংঘ থেকে বলতেছে, ইউএস এম্বাসি বলতেছে, বিভিন্ন এম্বাসি বলতেছে, এবং শেখ হাসিনার বিরুদ্ধে একটা অবৈধ ট্রাইব্যুনালের অবৈধ রায়ের পর আন্তর্জাতিক প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা গণমাধ্যম কিন্তু বলেছে এই বিচার নিরপেক্ষ হয়নি, এই ট্রাইব্যুনাল বৈধ নয়, একপাক্ষিক বিচার করা হয়েছে, যেখানে বাদী পক্ষ, বিবাদী পক্ষ, চিফ প্রসিকিউটর, বিচারক সবাই জামাতের। এই বিচার ব্যবস্থা নিঃসন্দেহে প্রশ্নবিদ্ধ। এবং শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীকে নিযুক্ত করা হয়েছিল তিনি ফাঁসি রায় যখন মেনে নেন তখন তার মুখে যে হাসিটা আমরা দেখেছি, সেই হাসি দেখার পর স্বাভাবিকভাবে এই ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করতে অন্য কোনো উদাহরণের প্রয়োজন আছে কিনা আমার মনে হয় নাই। যখন সরকার আন্তর্জাতিকভাবে বিভিন্ন প্রেশারের সম্মুখীন হচ্ছে তখন চেষ্টা চালাচ্ছে আরেকটা রিফর্ম আওয়ামী লীগ তত্ত্ব সামনে আনতে। সেই তত্ত্বের অংশ বিশেষে বাংলাদেশের কতগুলা গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছে। যুগান্তরে গতকাল একটা সংবাদ পড়ছিলাম, সেখানে বলা হয়েছে শেখ হাসিনার যেহেতু মৃত্যুদণ্ডের রায় হয়েছে সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে দিয়ে আওয়ামী লীগ সামনে আগাতে পারবে না। আওয়ামী লীগকে তাদের অপকর্মের দায় স্বীকার করে নতুনভাবে সমঝোতার মাধ্যমে রাজনীতিতে ফিরতে হবে। আওয়ামী লীগ কার সাথে সমঝোতা করবে, কাদের সাথে সমঝোতা করবে? একাত্তরের দেশদ্রোহী শক্তির সাথে, জামাতের সাথে, বিএনপির সাথে? সেই সমঝোতার জায়গা বিএনপি রেখেছে? রাখে নাই। আওয়ামী লীগ কিসের জন্য মাফ চাইবে? জামাত যদি 30 লক্ষ মুক্তিযোদ্ধার রক্তে রঞ্জিত হাত দিয়ে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির ইতিহাস যাদের গায়ে লেগে রয়েছে তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে, তাদের কোনো প্রকার সমঝোতা করতে হয় না, তাদের কোনো প্রকার ক্ষমা প্রার্থনা করতে হয় না। অথচ একটা তথাকথিত মেটিকুলাস জঙ্গি অভ্যুত্থানে পরাজয়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে মাফ চাইতে হবে? কেন মাফ চাইতে হবে? কাদের কাছে মাফ চাইবে? মাফ চাওয়ার মতো প্রশ্ন কি এখনো আসছে? এই জঙ্গি উত্থানে ৩,৫০০ পুলিশ হত্যা করা হয়েছে, সেটার বিচার কোথায়? ৫ আগস্টের পর ৫ থেকে ৬০০ মানুষকে হত্যা করা হয়েছে ২-৩ দিনে, এটার বিচার কোথায়? শুধুমাত্র জুলাই আগস্টের মেটিকুলাস অভ্যুত্থানে যারা নিহত হয়েছে তাদের বিচার হবে, পরবর্তীতে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচার হবে না, সেটা তো হতে পারে না। ৫ আগস্ট দুপুরের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা দায় ওয়াকারকে নিতে হবে এবং ৮ আগস্ট ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড বাংলাদেশে হয়েছে, যতগুলা ধর্ষণ হয়েছে, যতগুলা অপকর্ম হয়েছে, প্রত্যেকটা দায়িত্ব ইউনূসকে নিতে হবে। প্রত্যেকটা চাঁদাবাজি, গুন্ডামি, সন্ত্রাসী, দখল, ছিনতাই সবকিছুর দায়িত্ব ইউনূসকে নিতে হবে। সব বিচার শুধু শেখ হাসিনার ক্ষেত্রে হবে। যদি সেই জুলাই আগস্টের অভ্যুত্থানে হত্যাকাণ্ডের কারণে শেখ হাসিনার ফাঁসি হয়, তাহলে ৮ আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় রাষ্ট্র নিয়ন্ত্রিত যে বাহিনীগুলো হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, ইনক্লুডেড গোপালগঞ্জ, এই জন্য কি ইউনূসের ফাঁসি হয় না? একটা হত্যার অপরাধে যদি মৃত্যুদণ্ড হয়, ১০টা হত্যার অপরাধও কিন্তু মৃত্যুদণ্ড। শেখ হাসিনার যদি ৮০০ মানুষ হত্যার দায় মৃত্যুদণ্ড হয়, ইউনূসকে তো ১৫০০ মানুষ হত্যার দায় মৃত্যুদণ্ডের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এগুলা আসলে কিছুই না। বিশ্বের বিভিন্ন কূটনৈতিক মহল, বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, একাধিক এম্বাসি থেকে যখন চাপ আসতেছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হইলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং এই নির্বাচনের পর যারা ক্ষমতায় আসবে তারা দীর্ঘমেয়াদে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত থাকতে পারবে না, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক তাদের ভোটাধিকার খর্ব করা হবে এবং ভোট কেন্দ্রে যে আদৌ মানুষ আসবে না সেটা ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচিতে প্রপার ওয়েতে বুঝিয়ে দিয়েছে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং সাধারণ নিরপেক্ষ মানুষ। ঢাকাবাসী প্রমাণ করে দিয়েছে উইদাউট আওয়ামী লীগ নির্বাচন হইলে এই নির্বাচনে কোনোদিনও মানুষ ভোট দিতে যাবে না। সবকিছু বুঝে ইউনূস এখন নতুন একটা ষড়যন্ত্র আঁকাচ্ছে। তাদের পশ্চিমা যে মিত্র আছে, বন্ধু আছে, যে লবিস্ট ফার্মগুলো আছে, বিভিন্ন এম্বাসির দালালরা আছে, বিভিন্ন কূটনৈতিক মহল ইউনূসের বন্ধু আছে এবং জাতিসংঘ ইউনূসের যে পাপের দালালগুলো আছে যাদেরকে টাকার বিনিময়ে ইউনূস কথা বলায়, ইনক্লুডেড জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস না গুতেরাস এবং ভলকার তুর্ক মানবাধিকার কমিশনের যে প্রধান জাতিসংঘের, এদেরকে দিয়ে একটা প্রপার ওয়েতে চেষ্টা চালাবে শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ গঠন করতে হবে। এখানে নাম আসছে যুগান্তরের সংবাদে দেখলাম শিরিন শারমিন চৌধুরী, অ্যাডভোকেট শিরিন শারমিন চৌধুরী সংসদের স্পিকার ছিলেন, তিনি এখনো বাংলাদেশে নাকি অবস্থান করছেন, সরকারের রাডারের মধ্যে তিনি আছেন। পাশাপাশি আইভি রহমানের নাম এসেছে, নারায়ণগঞ্জের যে মেয়র, এবং সাবের হোসেন চৌধুরীর নাম পুনরায় এসেছে। সাবের হোসেন চৌধুরী তিনি গ্রেফতার না, তিনি তার গুলশানের বাসাতে অবস্থান করছেন। তিনজনের নাম আসছে। এখন তিনজনের নামকে সামনে রেখে আড়ালে অন্য কাউকে দিয়েও চেষ্টা চালাতে পারে এই সরকার, যেহেতু ক্ষমতা লোভী নেতা তো সব দলেই থাকে। আমি ক্ষমতা লোভী নেতাদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে রেখে যেতে চাই। তৎকালীন ফখরুদ্দিন মইনু আহমেদের সেনা সমর্থিত সরকার ১/১১, সেই ঐতিহাসিক ১/১১-র সময় সংস্কারপন্থী কিছু নেতা শেখ হাসিনা যখন জেলে ছিলেন তখন শেখ হাসিনাকে মাইনাস করে আওয়ামী লীগের শীর্ষ নেতা হওয়ার জন্য অনেক দৌড়ঝাঁপ করেছেন, অনেক তদবির করেছেন। অনেকেই ফখরুদ্দিন মইনুদ্দিন আহমেদের কাছে গিয়ে দিনরাত ধর্ণা দিয়েছেন। সব তথ্য নেত্রী জানতেন, পরবর্তীতে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন এবং তিনি বলেছিলেন তিনি নীলকণ্ঠী, তিনি সবকিছু হজম করতে পারেন। এখন সেই সংস্কারপন্থী অংশের উত্তরসূরি কেউ বা কাহারা যদি কিংবা তাহারাই যদি আবারও ইউনূসের ফাঁদে পা দিয়ে ক্ষমতার লোভে সমঝোতায় যান, ক্ষমা প্রার্থনা করেন, সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো হবে না। সেই জন্যই মূলত আমি আপনাদের থেকে এই প্রশ্নের উত্তরটা চাইলাম যে আপনারা শেখ হাসিনার অবর্তমানে, শেখ হাসিনার জীবদ্দশায় শেখ হাসিনার চাওয়া পাওয়ার বাইরে গিয়ে অন্য কাউকে সমর্থন করবেন কিনা। শেখ হাসিনা যদি কাউকে নির্ধারণ করে দেন, সেটা হোক শেখ পরিবারের, সেটা হোক সজীব ওয়াজেদ জয়, হোক সাইমা ওয়াজেদ পুতুল অথবা অন্য কেউ, সেক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। কিন্তু শেখ হাসিনাকে মাইনাস করে আওয়ামী লীগের সভানেত্রী হবে কিংবা নেতা হবে এমন কাউকে যদি নির্ধারণ করে এই সরকার, কিংবা নির্বাচনে আসার টুপ দিয়ে যদি এ ধরনের একটা চিন্তা ভাবনা করা হয়, সাধারণ তৃণমূলের নেতাকর্মীরা এবং যারা সমর্থক আছেন তারা মানবেন কিনা, এটা জানার জন্য মূলত এই ভিডিওটা করা। আর সেই সংস্কারপন্থী নেতাদের কোন উত্তরসূরি যদি থেকে থাকে যারা ইউনূসের ডাকে সাড়া দিয়ে এই ফাঁদে পা দিবেন, তাদেরকে একটা অ্যালার্ট দিতে চাই, ভুলেও এই কাজ করেন না। শেখ হাসিনা 1/11-এর সময় আপনাদেরকে ক্ষমা করে দিয়েছিল, তখন শেখ হাসিনার শক্তিমত্তার জায়গা অনেক কম ছিল। এই মুহূর্তে তৃণমূল শেখ হাসিনার বাইরে অন্য কাউকে জীবনেও শেখ হাসিনার কথা ব্যতীত গ্রহণ করবে না। সো যা করবেন খুব খেয়ালে, খুব সাবধানে, ক্ষমতার লোভে পড়ে ভবিষ্যৎকে ধ্বংস করেন না। আওয়ামী লীগ আজ বা কাল ফিরবেই। এদেশের রক্তের সাথে, এদেশের মাটির প্রত্যেকটা কণিকার সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা আছে, প্রত্যেকটা গাছের শেকড়ের সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা আছে, মাটি, পানি, বাতাস, প্রত্যেকটা স্থানে আওয়ামী লীগের স্পর্শ আছে। সো আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবেই, পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে ঠেকাইতে পারবে না। ইউনূস তো অনেক পরের কথা। গাদ্দারি করার আগে 101 বার ভাববেন, অন্ধকার রাতে ঘুমের আগে চোখ বন্ধ করে ভাববেন গাদ্দারি কেন করছেন, কার সাথে করছেন। আমি আশা করি আওয়ামী লীগের কোনো নেতা এই ফাঁদে পা দেবে না। যেটা চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করা, তাদের মনোবল ভেঙে ফেলার জন্য এই প্রচেষ্টা চালানো হচ্ছে, এর বাইরে আর কিছু না।
অজিত দোভাল আমাদের খলিলুর রহমানকে 15 দিনের সময় বেঁধে দিয়েছেন। ওখানের পরে উনি ওই দিন রাতে ডিনার টেবিলে, যেই ছবিটা আপনার ব্যানারে দেখছেন, ডিনার টেবিলে অজিত দোভালের সাথে কথা হয়েছে। সেখানে নাকি অজিত দোভাল সরাসরি ওনাকে আপনার ইয়ে দিয়েছে, যে একটা কথা বলেছে যে বাংলাদেশে ওই যে দিল্লিতে যে ইয়েটা হয়েছে, দিল্লিতে যে বোম ব্লাস্ট, এইটার সাথে বাংলাদেশে কে কে জড়িত বা বাংলাদেশের কারা কারা জড়িত এবং কে কে ছিল সেগুলো উনি বলেছেন, বলে একদম কনফার্ম নিউজ। কে কে জড়িত সেটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, তারপর আপনাদের সুবিধা আবার বলি, যারা শুনেন নাই শুনে নেন। সেখানে যেটা পাওয়া গেছে, এটা বিভিন্ন মিডিয়াতে এসে গেছে অলরেডি, এবং ইন্ডিয়ার চার চারটা গোয়েন্দা সংস্থার রিপোর্টও নাকি সেম, এটা আসবে হয়তো আপনারা জানবেন, যে জুবায়ের আহমেদ চৌধুরী হিজবুত তাহরির ঢাকা প্রধান, এবং ইব্রাহিম ইলাহি জাহির পাকিস্তানের জামিয়াতে মারকাজি আল ইহাদ নেতা। শালার এইসব হারামচোদা সংগঠনের নামও আমার পড়তারি না ভাই, কি নাম। এরপরে ডাক্তার নাসিরুল গনি, যেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি এখন আছেন, যিনি সচিব, মানে এটা হোম অ্যাফেয়ার্স স্বরাষ্ট্র সচিব যিনি, উনি মোহাম্মদ আজিজ, ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আজিজের কথা বলছেন, এবং আপনার আনসারুল্লাহ বাংলা টিমের দুইজন এবং সুমন আহমদ বিস্ফোরক বিশেষজ্ঞ, এরা ছিল পাকিস্তানের আপনার ওই যে লস্কর ই তৈয়বার প্রধান নেতা, এরা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন। আপনার ওই যে আমাদের যে এখন যে স্বরাষ্ট্র সচিব আছে, এ তো যখন নিয়োগ পাইছে তখনই পেপার পত্রিকায় লেখা হয়েছে যে হিজবুত তাহরিরের সাথে যুক্ত ছিল, এবং নর্থ সিটি কর্পোরেশনের যেই লোক, যে হিজবুত তাহরির আরেক নেতা নর্থ সিটি কর্পোরেশনের যে মেয়র এখন, সেও সেম, মেয়র তো না, ও প্রশাসক আর কি, সেও সেম। এদের ব্যাপারে অনেক লেখালেখি হয়েছে বাংলাদেশের পত্রপত্রিকায়। এরা এই ঘটনায় নাকি এখন জড়িত, এটা 100% প্রমাণ আছে। যেই কথাটা আপনার অজিত দোভাল ইয়েরে বলছে, খলিলকে বলছে। এছাড়াও খলিলকে 42টা স্পট, 42 স্পট, 42টা স্পটের কথা বলেছে, যেগুলো বাংলাদেশের ভিতরে, রাজশাহীতে আছে, খুলনাতে আছে, রংপুরে আছে, যশোরে আছে, ঢাকায় আছে, চট্টগ্রামে আছে, কক্সবাজারে আছে। পুরো বাংলাদেশে 42টা স্পটের কথা বলেছে, যেখানে সন্ত্রাসী ট্রেনিং দেওয়া হয়, যেখানে সন্ত্রাসীদের গোপন মিটিং করা হয়, যেখানে বিভিন্ন এই জামাতুল মুজাহিদিন, তারা আল কায়দা, অমুক তমুক যা আছে ইসলামী সংগঠন যতগুলো আছে সন্ত্রাসী সংগঠন, এগুলো সবগুলোর ঘাঁটি বাংলাদেশে এখানে আছে, এবং এদের সবাইকে প্রশিক্ষণ দিচ্ছে আইএসআই, পাকিস্তানি ইন্টেলিজেন্স সংস্থা প্রশিক্ষণ দিচ্ছে। ভিডিও ফুটেজ সহ নাকি দেওয়া হয়েছে, এবং বলা হচ্ছে যে 15 দিন সময় দেওয়া হয়েছে কাকে, আপনার আমাদের খলিলকে, যে 15 দিনের ভিতরে যদি এগুলোর অ্যাকশন, মানে যেটা দেখার মতো অ্যাকশন যদি না হয়, তাহলে যে কোনো মুহূর্তে ওনারা আইসা ওনারা ওনাদের অ্যাকশন করে যাবে, তখন কেউ কিছু বলবে না। এই যে ইন্ডিয়ার এই বোমা হামলায় যে আপনার ইয়ে জড়িত, কে বাংলাদেশে জড়িয়ে পড়েছে, এটা কিন্তু আপনারা গতকালকে এই দুই তিনটা মিডিয়ায় সজীব ওয়াজেদ জয়ের কিছু কথাবার্তা ইন্টারভিউতে আপনারা দেখেছেন যে সে নিজেও বোল্ডলি বলেছে। এবং একটা জিনিস সজীব ওয়াজেদ জয় বলেছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং যুক্তরাষ্ট্র মানে আমেরিকান গভর্নমেন্ট উভয়ই চিন্তিত বাংলাদেশের মৌলবাদীদের এই উত্থান এবং এইসব জঙ্গি কর্মকাণ্ডে। এটা কিন্তু একটু খেয়াল করেন যে কর্মকাণ্ডে এটা জড়িত। এবং একটা মজার বিষয় বলি, গত 15 বছরের মধ্যে লাস্ট 3-4 বছর, মানে আমাদের শেখ হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকারের লাস্ট 3-4 বছরের মধ্যে ডোনাল্ড লু নামে একজন ছিলেন না, ওই যে এশিয়ান বিষয়ক যে ইয়ে ছিলেন, যার দায়িত্ব ছিল বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এগুলার জিও পলিটিক্স বা ইয়েটা যে দেখতেন, সে ডোনাল্ড লু, মানে যার কথা বলা হয়, যার কথা কদিন আগেও পত্রিকাতে আসছে যে সেনাবাহিনীকে বলেছিলেন যদি তোমরা ছাত্রদের পক্ষে দাঁড়াও, তাইলে ছাত্রদের পক্ষে না দাঁড়ান, গুলি করেন, সরকারের পক্ষে দাঁড়ান, তাহলে আপনাদের জাতিসংঘ বাহিনী থেকে বাইর করে দিব, স্থগিতাদেশ দিব, এই সে এগুলো বলছিলেন, মনে আছে? সেই লোক, তাকে চেঞ্জ করে এখন তার জায়গায় বসানো হচ্ছে পল কাপুর।
অলরেডি বসাই দিছে ওনাকে, পল কাপুর। এই পল কাপুরটাকে, পল কাপুর হচ্ছে যে অরিজিনালি ইন্ডিয়ান বংশোদ্ভূত, তার জন্ম দিল্লিতে, তার পড়ালেখার অনেকটাই দিল্লিতে হয়েছে এবং এরপরে আমেরিকাতে। তবে উনি একজন শিক্ষক এবং গবেষক। আর ওনার সবচেয়ে গবেষণার কাজ কি জানেন? গবেষণার কাজটাই হচ্ছে যে ইসলাম এবং মৌলবাদী শক্তি। এবং ওনার গবেষণাটা টোটালি পাকিস্তানের ইসলামিক মৌলবাদীদেরকে নিয়ে যে গবেষণা করেছিলেন, যে উনি বলেছিলেন যে ওই গবেষণা, যে ওই মৌলবাদীরা ইসলামাইজেশনের যে মৌলবাদিতা আছে সেটাকে পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত করে রাষ্ট্রীয় নিয়ম কানুন মেনে ফেলছে। সেই ব্যক্তি যে কিনা গবেষণা করছে কি নিয়ে, মৌলবাদীদের উত্থান, জঙ্গি, সন্ত্রাসী, হিজবুত তাহরির, মাহিরি, অমুক তমুক যা যা আছে লস্কর এদের নিয়ে, সেই ব্যক্তিকে এখন ঠিক ডোনাল্ডোর জায়গায় এনে বসাইছে। বুঝতে পারছেন হিসাব? তার মানে কিভাবে মারতেছে দেখেন। ওইদিকে আমেরিকার তিন বাহিনীর প্রধান, উনিও ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন সনাতনী মহিলা। এইদিকে পাল কাপুর, উনি আবার এই ইসলামাইজেশনের কারণে যে মৌলবাদীদের মাইরা দিতেছে ডট ডট, ওই ব্যক্তি কেন বসাইছেন যিনি এই অঞ্চলে, এশিয়ান অঞ্চলে যে মৌলবাদী শক্তি এটার উপর গবেষণা করেছেন দীর্ঘদিন, একদম বাটাম লাগায় মারেন, ওনাকে বসানো হয়েছে। এবং এই মুহূর্তে ওই যে আপনার আরেকটা ছিল না আমাদের দেশে হাঁস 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 হাঁস, এখন এটা চুপ, সে তো নাই পর, সে তো এক পর্যায়ে মানে ওই প্রয়োজনে খালেদা জিয়া সরাইয়া নিজেই বিএনপির দায়িত্ব নেয়, জামাতের দায়িত্ব নেই, এই অবস্থা ছিল। তারে সরাইয়া এইখানে যারা আনছে ওই বেটা হচ্ছে আবার চরম বিরোধী চায়না। এই মুহূর্তে যাকে পাঠাবে আমেরিকা, আমাদের বাংলাদেশে আমেরিকান এম্বাসির অ্যাম্বাসেডার চরম মানে চায়না বিরোধী, সে চায়না হবে না, তারা দায়িত্ব দিচ্ছে চায়না থেকে দূরে রাখার জন্য ইউএস গভর্নমেন্টকে। আবার একটা জিনিস দেখছেন, ঘুরে ফিরে এক জায়গায় আসতে আসে, শেখ হাসিনার বিচারের এই যে রায় যেটা দিল, এইটার জন্য কিন্তু আমেরিকা কোনো কথা বলা নাই, চুপ একদম। মানে তারাও এমন একটা ভাবছে তোর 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 রায় তোর বইরা দে তোর হাত দিয়ে। আবার আমেরিকান বিভিন্ন যে সংস্থাগুলো আছে, মানবাধিকার সংস্থা, ওরা ঠিকই সবাই চিল্লাইতেছে। যেমন আজকে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের 5 দেশের যে সংস্থা আছে, মানে ইউরোপিয়ান ইউনিয়ন চলেই এদের উপরে, এরা আজকে বিবৃতি দিয়ে বসে। জার্মান, বেলজিয়াম, ফ্রান্স, ইংল্যান্ড, এরকম 5টা বড় সংগঠন, মানে যারা চাইলে ওই সংগঠনগুলো চাইলে ওইসব দেশের সবকিছু নাড়াইয়া দিতে পারে কয়েক ঘন্টার ভেতরে। এই সংগঠনগুলো বিবৃতি যে এটা পুরোপুরি ফাউল। সুতরাং এই বিচার কার্য নিয়ে আর কথা বলবো না। এবং আপনারা এখন বুঝছেন যে 15 দিনের সময়, সেই কথায় আবার আসি, সেই 15 দিনের সময় হচ্ছে এই 42টা বেজ ভেঙে দিতে হবে, বাকি ওই যে দুইটার কি করবে সেটাও দায়িত্ব, আর বাড়াবাড়ি করতে মানা করেছে। যদি 15 দিন, আগামী 15 দিন, তো 15 দিনও সময় পাই কিনা জানি না, কারণ আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটা হচ্ছে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত সম্ভবত দেখবে, হয়তো 4-5 তারিখ থেকে আমরা ডিসেম্বর 4-5 তারিখ থেকে হয়তো দেখতে পারি যে কোথাও না কোথাও মরছে পড়ছে। এবং আরো বলে দিচ্ছি যে এই যে সন্ত্রাসী সংগঠন আইএসআই এর যেসব সংগঠনগুলো বাংলাদেশে আসে, এইটা যদি আগামী 72 ঘন্টার ভিতর বন্ধ না করায় সেটার অ্যাকশনও ইন্ডিয়া নিবে বলে আমার কাছে এই মুহূর্তে ইনফরমেশন।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।